Good morning and welcome back to our channel DEEPSITA অফিসিয়ালের নতুন একটা ব্লগে অনেক স্বাগত তোমাদেরকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও খুবই ভালো আছি। তো আজকে ভিডিওটা কলকাতা থেকে শুরু করছি না, তো তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো আজকে আমরা আছি হচ্ছে শালবনীতে, মানে বড়দির বাড়িতে, আর তার ছেলে মানে আমাদের ভাগনার হচ্ছে uponoyon। তো ওকেই এখন ভালোভাবে রেডি করানো হচ্ছে। আর গায়ে হলুদের জন্য ওকে হলুদ পাঞ্জাবি আর ধুতি পরিয়ে দেওয়া হয়েছে। তো ওকে দেখতে কি সুন্দর লাগছে, তাই না বলো? বেশ সুন্দর লাগছে। তো চলো এখন ওকে ছাদে নিয়ে যাওয়া হবে, আর ওখানে ফটোশ্যুট শুরু হয়ে গেছে দেখো। তো এখানে এদিকে আমার কোনো কাজ নেই, তোমাদেরকে নিয়ে চলি চলো ছাদনাতলা দেখাতে। তো এই হচ্ছে ছাদনাতলা, এখানে খুবই সুন্দর করে ফুল দিয়ে ডেকোরেট করা হয়েছে। আর যেহেতু দিনের বেলার অনুষ্ঠান তার জন্য লাইটিংটা একটু কম ছিল, তো কিন্তু দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর এদিকে দেখো ও বসে গেছে, গায়ে হলুদের যে নিয়মকানুনগুলো আছে ওগুলো শুরু হয়ে গেছে। তো বিয়ের অনুষ্ঠান আর পৈতে বাড়ির অনুষ্ঠান কিন্তু একদম সেম টু সেম, মানে বিয়েতে যা যা রিচুয়ালস হয় এখানেও একদম সেম একই রকম সমস্ত রিচুয়ালস রয়েছে। আর রিচুয়ালসগুলো কিন্তু বেশ ভালো। আর ব্রাহ্মণদের মনে হয় সেজন্যই বলা হয় যে পৈতে হচ্ছে প্রথমবারের মতো বিয়ে, আর দ্বিতীয় বিয়েটা পরে হবে। এখন শুধু বিয়ে, বউ ছাড়া সমস্ত রিচুয়ালসই হচ্ছে। আর এদিকে দেখো আমরা সবাই ভিড় করে দাঁড়িয়ে গেছি, এক এক করে এবার গায়ে হলুদ দেবো ওর। তো পরপর সবাই এক এক করে দেবো। আর এদিকে মা এখন, মানে মা বলতে ওর মা মানে আমাদের বড়দি, তো সে আগে গায়ে হলুদটা দিয়ে দিল। তারপর এবার আমরা পরপর সবাই দেবো, আগে বড়রা দিয়ে নিই, তারপর আমরা পরে দেবো। তো এখানে মা দেওয়ার পর এক এক করে জেঠিমা, কাকিমা সবাই দিয়েছে, তারপর আমরা, তারপর দিদিভাই, মাসি, মিমি সবাই। তো এই হচ্ছে মিমি দিয়ে দিল, মানে মাসিমণি ওর। আর তারপর যারা যারা ছিল মোটামুটি পরপর সবাই এক এক করে দিয়ে দিয়েছি। আর ও দিদিভাই, বনু সবাই এক এক করে গায়ে হলুদ দিয়েছে। আর আমি গায়ে হলুদটা দিয়েছি একটু পরে, কারণ আমাকে দেখিয়ে দিতে হতো, আমি রিচুয়ালসগুলো ঠিকঠাক জানি না, কারণ পৈতে বাড়ি আমি প্রথমবার দেখছি আর রিচুয়ালসগুলো আমি প্রথমবার করব তার জন্য। তো দেখতে পাচ্ছ আমি এখন চলে এসেছি ওর গায়ে হলুদ দিতে। আর যেহেতু আমি জানি না তার জন্য আমি বলেছিলাম যে একটু আমাকে বলে বলে দিতে যে কিভাবে কি করব, আর সেটাই উনি দেখিয়ে দিচ্ছেন যে কোনটা আগে করব বা কোনটা পরে বা কি করব না করব সবটাই। যেহেতু জানি না তার জন্য ভুল হয়ে গেলেও হয়ে যেতে পারে, যাতে না ভুলটা হয় সেই জন্য আমি দেখিয়ে দিতে বলেছিলাম। আর কি বলতো, যেটা জানি না সেটা শিখে নিতে তো অসুবিধে নেই, তো তার জন্যই শিখে নিলাম। আর এরপরে যখন মানে পৈতে ঘরে কোথাও যাব তখন আর করতে অসুবিধা হবে না, যদিও আমাদের ভাগনা একটাই। তো যাই হোক, চলো এখন আমি গায়ে হলুদটা দিয়ে নিই, আর তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, সমস্ত রিচুয়ালসগুলো আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করছি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তো চলো এবার গায়ে হলুদটা আমি করে নিই। তো এদিকে তো গায়ে হলুদের পর্ব মিটে গেছে, আর এখন বসে গেছে হোমযজ্ঞে। হোমযজ্ঞটা অনেকক্ষণ ধরে হয়েছিল, প্রায় তিন চারজন ব্রাহ্মণ মিলেই হোমযজ্ঞটা হলো। আর ওর মাকেও কন্টিনিউ পাশে থাকতে হয়েছে, মানে এই যজ্ঞটাতে ওর মাকেও দরকার হয়েছিল। আর আগুনটা যেটা জ্বলছিল ওটার জন্য প্রচণ্ড গরম লাগছিল, ওর মুখ চোখ একদম লাল হয়ে গেছে। তো এদিকে হোমযজ্ঞের পর ওকে নিয়ে চলে আসা হয়েছে, ন্যাড়া করানো হচ্ছে, এরপর হবে স্নান করানো হবে, তারপর কান বিঁধানো হবে। তো চলো তোমাদেরকে আমি এখন সামনে থেকে ঘুরিয়ে নিয়ে আসি। ওখানে খাওয়া দাওয়া বসে গেছে, দেখতেই পাচ্ছ। এখানে মোটামুটি চারশো জনের মতো ইনভাইটেড ছিল। তো খাওয়া দাওয়াটা শুরু হয়ে গেছিলো এবং শেষ হতে হতে প্রায় চারটে সাড়ে চারটে মতো বেজে গেছিলো। তো এরপর ওকে ও স্নান করে আর ব্রহ্মচারী ড্রেসও পরে নিয়েছে, দেখতে বেশ ভালো লাগছে। আর পরে শুনলাম কান বিঁধানো হয়নি, ওর কি কানে একটা বেল বেল কাঁটা দিয়ে তারপর মন্ত্র বলে ছেড়ে দেওয়া হয়েছে। তো প্রথমে বলা হয়েছিল যে কান বেঁধানো হবে আর রক্তটা দিতে হয়, তো সেগুলো কিছু হয়নি, ওই মন্ত্রর মাধ্যমে পুরোটা কমপ্লিট করা হয়ে গেছে। আর এখন ওকে পৈতে দেওয়া হচ্ছে, মানে ওই ব্রহ্মচারী যারা ছিলেন, মানে ব্রহ্মচারী না সরি ব্রাহ্মণ যারা ছিলেন, আর তারা আচার্য ছিলেন বেশ কিছুজন, তো ওনারা মন্ত্র বলে আর এখানে ওকে দেওয়া হচ্ছে পৈতেটা। তো ও একটু ভয় ভয় পাচ্ছিল ওই কান ফোটানোটা নিয়ে, কান আর নাক, যদিও বা আগের দিন পর্যন্ত ফোটাবার খুবই ইচ্ছে ছিল, তারপরে এসে ভয় পাচ্ছিল। তো কান বা নাকটা ফোটানো হয়নি, ওই মন্ত্র বলে আর যে কাঁটাটা হয় ওই কাঁটাটা ঠিকই ছেড়ে দেওয়া হয়েছে। তো এখন দেখতে পাচ্ছ ওকে ওই পৈতেটা পরিয়ে দেওয়া হচ্ছে। তো চলো দেখতে থাকো।
কুলতিম আগত প্রাণা পানা। একটা কুশের আংটি ব্রহ্মচারীকে পরাও, আচমন করাও, বস করাও, মন্ত্র দেওয়া হবে। আপনিও বসুন, ছিড়াই করে বসাও আংটি।
এরপর ওর কানে কানে গায়ত্রী মন্ত্র বলে দেওয়া হচ্ছে। আর গায়ত্রী মন্ত্রটা যেটা ওকে বলে দেওয়া হচ্ছে, ওটা ও যে বাড়িতে মানে ঘরের মধ্যে তিন দিন থাকবে, ওখানে থাকাকালীন ওকে বারবার করে বলতে হবে আর মুখস্থ করে ফেলতে হবে, এরকম কিছু একটা নিয়ম রয়েছে। তো এরপর গায়ত্রী মন্ত্র দেওয়ার পর ওর কাঁধে তুলে দেওয়া হলো ভিক্ষার ঝুলি, যেখানে মা বাবা প্রথম ভিক্ষা দেবে, তারপর মামা মাইমা দেবে, আর তারপর বাকিরা সবাই দেবে, এবং শেষে দেবে ভিক্ষা মা আর বাবা। ওনাদের দেওয়ার পর আর কেউ আর ভিক্ষা দেবে না। তো চলো এদিকে সব কিছু রেডি হতে হতে আমি ভিক্ষার থালাটা রেডি করে নিই, কারণ আমি আর দীপ ফার্স্ট মানে ওর মা বাবার পর দেবো। তো এদিকে উপরে চলে এসেছি, আর এদিকে দেখতে পাচ্ছ আমি থালাটা রেডি করে নিচ্ছি ভিক্ষা দেওয়ার জন্য।
ভিক্ষার থালায় রয়েছে আতপ চাল আর অনেক রকমের ফল রয়েছে, মানে পাঁচ রকমের ফল আর কি। আর এদিকে দেখো কতটা ভিড় হয়ে গেছে, সবাই ভিক্ষা দেওয়ার জন্য চলে এসছে। আর এখানে সবাই কম বেশি সবাই ভিক্ষা দিয়েছে। তো এদিকে ওর মা বাবার ভিক্ষা দেওয়া হয়ে গেছে, এবার মামা ভিক্ষা দিয়ে দিল, মানে দীপ দিয়েছে, তারপরে দেবো আমি। আর দীপ এখানে শুধু আতপ চালটাই ভিক্ষা দিয়েছে, ফলগুলো দেয়নি। আমি এখানে আতপ চাল ফল যা যা ছিল সব কিছুই দিয়ে দিলাম, দিয়ে দেবো আর কি। আর এখানে ভিক্ষা দেওয়ার পর প্রণাম করতে হবে ওকে, সকলকেই প্রণাম করতে হবে, আর যারা ভিক্ষা নাও দিয়েছে তারাও প্রণাম করবে। আর এখানে যে আতপ চালটা মামা দিল ওইটা দিয়েই ও হব্বিসি করে কিন্তু খাবে। তো আমিও প্রথমবার এরকম ভিক্ষা দিচ্ছি, তো আমার বেশ ইন্টারেস্টিং লাগছিলো, সমস্ত রিচুয়ালসগুলো করতে খুব ভালো লাগছিলো। তো চলো ভিক্ষাটা দিয়ে নিই, তারপর একদম বাকি রিচুয়ালসগুলো দেখাচ্ছি।
অল্প করে আপনারা দিয়ে হাতে টাচ করে রেখে ও তো ভারী হয়ে যাবে। আচ্ছা মাথাটা বসিয়ে দেখাও কতটা দূরত্ব।
ব্রহ্মচারীকে ভিক্ষা দেওয়া আর প্রণাম করা সমস্ত কিছু কাজ কমপ্লিট, মানে সমস্ত সকাল থেকে যা যা রিচুয়ালস ছিল সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে মেন রিচুয়ালস যেটা সেটা হবে। তো এখানে যে রাজপোশাক পরে চলে এসছে দেখতে পাচ্ছ, আর এই রাজপোশাকটাই আমাদের বাড়ি থেকে দেওয়া হয়েছে ওকে। তো এই যে এখানে হচ্ছে পাঞ্জাবি, ধুতি, মুকুট সব কিছুই, আর জুতোও রয়েছে, আর ছাতা দিতে হয়, তো ছাতাটাও রয়েছে। তো ছাতাটা একটু পরে কাজে লাগবে, এখন আপাতত এই যে সমস্ত কাজগুলো মানে করতে হয় সেগুলো করা হচ্ছে। তো এদিকে দেখতে পাচ্ছ এবার হচ্ছে মানে যে রিচুয়ালসটা এখন হবে তার প্রসেস শুরু হয়ে গেছে। আর এদিকে দেখো সবাই খুব ইন্টারেস্ট নিয়ে দাঁড়িয়ে আছে। এই মানে এই জিনিসটা দেখার আমারও ভীষণ ইচ্ছে ছিল, ছোটোবেলা থেকে অনেকবার সবার কাছে শুনেছি বাট কখনো দেখিনি আগে, তো আজকে ফার্স্ট টাইম দেখছি। তো এই যে ওর মুখটা এখন ঢাকা দিয়ে কি অনেক কিছু মন্ত্র বলা হয়েছিল, তো মন্ত্র বলার পর ও চোখটা কিন্তু বন্ধ করে নেবে। তারপর এই যে গলায় যে ওড়নিটা দেখতে পাচ্ছ ওটা দিয়ে মুখটা ঢাকা দিয়ে দেওয়া হবে আর চোখটা বেঁধে দেওয়া হবে। আর ও চোখটা কিন্তু খুলবে না, না দেখেই ওকে যেতে হবে। আর এই যে এখানে ওর এখন মুখ চোখ ঢাকা দেওয়া হয়ে গেছে, এবার রিচুয়ালসটা হবে। তোর বড় মামা ছোটো মামা মিলে পুরো রিচুয়ালসটা কমপ্লিট করবে। তো তিনটে পান পাতা রয়েছে, বা দ্বিতীয় মানে দুটোতে পা দেবে, আর তিনবারের বেলা যখন পা তুলবে তখন ওকে টেনে নিতে হবে। তিন নম্বর পান পাতাটায় যদি পা দিয়ে ফেলে তাহলে কিন্তু আর বাড়িতে থাকতে পারবে না, ওকে সন্ন্যাস নিয়ে বেরিয়ে যেতে হবে। তো সবারই একটু ভয় ভয় লাগছিল যে কি হবে না হবে তার জন্য। তো যাই হোক, এইখানে যে দু নম্বর পান পাতায় পা দিয়ে ফেলেছে, আর এবার ডান দিকের পাটা ও একটুখানি তুলবে আর মামা ওকে টেনে নেবে, মানে ওর বড় মামা ওকে পেছনের দিকে টেনে নিল। তো দেখতেই পাচ্ছ সাকসেসফুলি হয়ে গেছে সবটাই।
আর এই টাইমে কিন্তু ওকে একটা বেশ কথা বলা হয়েছিল যে এসো বাবা ঘরে এসো, তোমার বিয়ে দেওয়া হবে, এরকম টাইপের একটা কথা বলা হয়েছিল। বেশ ইন্টারেস্টিং লাগছিল দেখতে পুরো রিচুয়ালসটাই। তো যাই হোক, এখন হচ্ছে শাঁখের ধ্বনি উলুধ্বনি দিয়ে ওকে ঘরের মধ্যে নিয়ে যাওয়া হচ্ছে। ওই ঘরটাতে ও এখন তিন দিন থাকবে আর ফলমূল এসব খেয়েই থাকবে। আর সূর্যের আলো ও দেখবে না, ওর গায়ে সূর্যের আলোও লাগবে না। একদম ভোরে আর রাত্রিরে একবার করে বাইরে বেরোবে। তো সমস্ত রিচুয়ালস কমপ্লিট হতে হতে বেজে গেছে এখন চারটে, আর আমরা সবাই খেতে বসলাম। আমি আর দীপ বসে গেছি। প্যান্ডেল পুরোই ফাঁকা দেখতে পাচ্ছ, কারণ সবারই খাওয়া হয়ে গেছে। মেনলি যারা উপোস করেছিলাম তারাই এখন খাবো। তো আমরা মানে মামা মাইমারা আছি, দিদুন, তারপর মা বাবা, ওর মিমিরা, এ দিদি ভাই, এরাই সবাই আমরা খাবো। আর এটা হচ্ছে ছোটো ভাগ্নি, ও এখন আমাদের সাথে খেতে বসেছে। আর এদিকে খাবার চলে এসছে। মা খাবারে নিয়েছি হচ্ছে ফ্রায়েড রাইস, চানা পনির, স্যালাড আর ভেজিটেবল চপ। আরও অনেক কিছু মেনু হয়েছিল, বাট আমি সেগুলো খাইনি, এগুলোই খেয়েছি কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো, তো তার জন্যই এগুলোই খেয়েছি। তো আর খাবারগুলো না প্রত্যেকটা খেতে দারুণ হয়েছিল, ভীষণ টেস্টি হয়েছিল। বাট প্রত্যেকটা খাবারই কিন্তু নিরামিষ, কিন্তু খেতে দারুণ লেগেছিলো। আর শেষ পাতে খেয়ে নিয়েছিলাম আইসক্রিম, আর যেটা আমার সব থেকে প্রিয়। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা।